নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি মলয় পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক পরিলক্ষিত হয়। এবারে গত 24 ঘন্টার জন্য তাপমাত্রার দৃশ্যপট। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার agartala, খোয়াই ও ঊনকোটি জেলায় স্বাভাবিকের থেকে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 21.9 ডিগ্রি সেলসিয়াস agartala য়। এবং আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি ও ধলাই জেলায় স্বাভাবিকের থেকে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.8 ডিগ্রি সেলসিয়াস agartala য়। এবারে আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার পূর্বাভাস। আগামী 24 ঘন্টায় আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার পূর্বাভাস। সর্বোচ্চ তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 13ই জানুয়ারি 2024। ধন্যবাদ।